এতে শুনে রহমান আজারি বক্তব্য রাখে বিএনপির বিপক্ষে এত সাহসে কোথায় পায় আপনি এই জামাতের পক্ষে কথা বন্ধ করেন

ঠিক তার পর দিন এই ঘটনা ঘটলো তার আগে তো অনেক নেতা রিজভি ভাই তার সহকর্মীদের তাতায় রাখছে এখন আজারির উপর কেন বিএনপি বিলা কারণে করতে হয়। এমন বক্তা নাই জন্য মানুষ যাবে খালেদা জিয়া বা তারেক রহমান আসলে যাইতে পারে কিন্তু দেশে আছে এমন কোন নেতার বক্তব্য শুনতে এখন আর যাবে না লাখে লাখে লোক আর আজারীর বক্তব্য শোনার জন্য স্মরণকালে সর্ববৃহৎ সভা হচ্ছে যেটি যাচ্ছে সেটি হচ্ছে এটা গাটা টাইতেছে বিএনপির জনসমাগম মানে ক্ষমতা বুঝাও আমাদের ভিডিওর ভিও গেলে ক্ষমতা আমাদের পোস্টে লাইক শেয়ার ক্ষমতা এই ক্ষমতাকে বিএনপি চ্যালেঞ্জ মনে করছে আর দুই নাম্বার ইন্ডিয়ার ডরায় জনপ্রিয় ইসলামী বক্তারে এই জন্যই তারা সরাও হয়েছিল মৌলানা দেলা হোসেন সাইডের উপরে আজারি সাহেব ইভেন বিগার থ্রেড তাদের জন্য বড় ভয় কারণ সংঘবদ্ধ মুসলমানে তাদের ভয় আজারি জামাত করে না তা বয়স কম তার ইজুদ্ দাবারাতে পারবে না চমৎকার কথা বলে আধুনিক মননশীল অপূর্ব সুন্দর গলা আর চেহারা মাসাল্লাহ ইংরেজি বলতে পারে ভালো এইরকম একজন দায়ীকে কোনোভাবে টলারেট করবে ইন্ডিয়া করবে না এক দেখুবার তার মাথার দাম ধার্য করেছে শুনি যান শুনেন সুন্দর করে এই যে দেখেছেন তার জানের উপরে উঠে গেছে পুলিশে করছে ওই হারাম জাদার এখনই ধরে প্যাকেট করেন ওই যে কইছে দশ লাখ টাকা দিবে প্যাকেট করেন বিএনপি নেতারা খুব অপমানজনক ভাবে কথা কইছে যে আজার ইউজের পিছিয়ে লাগিয়েছে দেখেন দুধ ভাই কয় আজার নাকি মাজার কি জানা আছে দেখেন শুনেন ওই যে কে যেন আযান নাকি মাযার একজন আছেন দাদু ভাই আপনার যে ডিএনপি দাদুবালে এটা জানেন হ্যাঁ দদু দদু بوকেট দদু بوকেট দুধ নাম বিক্রিত করেন ক্যা বেদদ্বিকুতি থেকে শিখেছেন আপনার কর্মী আপনার কথা না শুনাই আযারি হুযুরের কথা শুনবি হ্যাঁ এটা জানেন না তো কর্মীর সাথে তো যোগাযোগ নাই জিজ্ঞেস করে দেখেন আযারি হুযুরের নাম শুনলে কয়বার সালাম দেয় শুনেন আর আপনার পেছনে যায় কি কয় শুনেন নিজেরা বেশি হার্টলেস ভাবেন না এখন বিএনপি নেতারা সড়া হচ্ছে এই যে দেখেন এটা আমার আমার শহরে বগুড়ায় মৌলানা বজর রশিদ মিয়া আমি কলে খুব পছন্দ করি খুব চমৎকার একজন আলেম কলে খুব সুন্দর ওয়াজ করেন উনার উপরে চড়াও হয়েছে মিজাজ খারাপ হয়ে গেছে দেখিয়া আর লীগের বিএনপির এক ভাই আওয়ামী লীগ এক ভাই বিএনপি ওর ভাই বগুড়া শহরের কোনো জমি বাকি রাখে না যে মোহন দখল করিছে দুই ভাই দল করে সিস্টেম কইরা এখন আর এক ভাই রাজত্ব চালাইতেছে বগুড়ায় রাগা পাঁচতলা দুর্বৃত্ত ফ্যামিলি

এটা তো ঠিক না আমি একটু আমার প্রধান দপ্তর সাথে বিহার করেছিলাম যে উনি বলতে চেয়েছিলেন যে একবারই হাম্মাম সাহেব বলছেন তারপর কি বলতেন আমি আসলে এই কয়েক যখন বলছে একবার বলেছেন আমি সেটাকে বিহার করেছি আমরা ইসলাম কারো ব্যক্তিগত সম্পত্তি নয় ইসলাম সকল মুসলমানের সম্পত্তি আর যারা ক্ষমতার থাকতে যা করেনি এরা ক্ষমতার যাওয়ার আগে তার সাথে বেশি করতেছে দলে কথা ঠিক কিনা রাধাবার সাথে আউট হয়ে গেছে মাহফিলে যারা যাবেন কোন রাজনৈতিক নেতা যদি আলেমের সাথে বেদবি করে না একের পায়দা ফেলাবেন পারমিশন দিলাম আমার নামে যেন কেস দেয় আমি কয়ে দিছি আর হুজুরেরা আপনাদের বলি বেদবি নিয়ে না আপনারা কোন আকেলে এই সমস্ত রাজনৈতিক দুর্বৃত্তদের ওয়াজের মর্চে আপনাদের পাশে বসতে দেন ওদের সে যোগ্যতা আছে আপনার পাশে বসার পাবলিকে তো আপনার ওয়াজ শুনবার এসেছে নাকি ওই বাংলাদেশগুলো ক্ষমা দেখবার আসছে তা তো আসে নাই আমি দুঃখিত মুখ খারাপ করলাম হুজুর বেদবি মাফ করে দিয়ে কিন্তু এ তো মেজাজ খারাপ হয়ে যায় তো আপনি কেন অগ্রে পাশে বসান কেন আপনার ওয়াজের জমায়েতের ফুটেজ খেবার আসে ওই হারামজাদা নিজেরা দেখলে তো পাবলিক আসবি না কোথাও কবে পারে না আপনার ওয়াজের জমায়েতের ফুটেজ খেবার আসে এটি এসে সে দেখায় যে আমি আমি মেলা বড় নেতা এগুলার পাত্তা দিবেন না দাবরা নি দিবেন সাইজ হয়ে যাবে ওয়াজের দিন তারিখ যেদিন ফাইনাল করবেন ওই সময় কোয়া নেবেন মঞ্চে যেন কোনো রাজনৈতিক নেতা না ওঠে ধর্মকে তুই উঠিস কেন ওয়াজের ইয়েতে তুই রাজনীতি করিস তো তুই ধর্মকে ব্যবহার করিস কেন তাইলে তুই উঠিস কেন ওয়াজের স্টেজে মঞ্চে কোন রাজনৈতিক নেতাদের বক্তব্য দিতে দেওয়া যাবে না ওরা কয়না নির্বাচনে আসেন রাজনীতি আসেন কয়না